আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি কাঁচপুর ফ্লাইওভারের সাথে, অর্থাৎ ফুট ওভার ব্রিজ যেটা আছে ফ্লাইওভারের সাথে, ওইটার সাথে একটি নার্সারি আছে, ওই নার্সারিতে চলে আসলাম। আজকে কিছু পেঁপে পেঁপে গাছের চারা কিনবো। এর আগেও তিনটা গাছ নিয়েছিলাম, এর মধ্যে একটা গাছ কোনো এক সমস্যার কারণে কেটে গেছে, আর দুইটা গাছ ছিল। তো চিন্তা করলাম জায়গার মধ্যে আরও কিছু গাছ লাগাই। তো চলে আসলাম এখানে ঘুরতে ঘুরতে। এখানে এসে দেখি ছোট ছোট আম গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর আম ধরে রাখছে। তখন চাচাকে জিজ্ঞেস করলাম, চাচাগুলো কত করে? চাচা বলে একদম বাইশশো টাকা পড়বে, দুই হাজার দুইশো টাকা একটি গাছের দাম। এখানে আমি কয়েকটি পেঁপে চারা নিয়েছি, পাঁচটা পেঁপে চারা নিয়েছি চাচার কাছ থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সরাসরি চলে আসলাম জায়গার মধ্যে। এই যে পেঁপে চারাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে হাইব্রিড চারা। হ্যাঁ, এগুলোর ভিতরে এগুলা তেমন বড় হবে না এবং অল্প সময়ে ফল দিবে আর কি। আর নার্সারি যে লোক ছিল উনি বলে দিছে যে ফলটা ভালো, আর এটার ভিতরে সম্পূর্ণ একদম লাল থাকবে, বাহিরের বীজ এটা।
এখানে জায়গাটা হচ্ছে মূলত বালি, এখানে ডেজারে বালি ফালানোর কারণে কোনো মাটি নাই, এই জন্য কিছু মাটি নিয়ে আসলাম গাছের গোড়া দেওয়ার জন্যে। আর এখানে এই যে এটা দেখা যাচ্ছে, এটাকে অনেকেই খন্তা বলে বা শাবাল বলে। তো এটা দিয়ে আমি সবসময় কাজ করি। এটা দিয়ে কাজ করতে অনেক সুবিধা। যাদের যাদের নাই এগুলো একটা বানাই নেবেন, মাটি হাতে তুলতে হয় না, আপনি কূপ দিলে এটার সাথে মাটি উঠে যায়। যে কোনো পিলার বা গাছের চারা টারা যেটাই লাগাইতে চান সহজে লাগাইতে পারবেন এটা দিয়ে। এটা আমি নিজে বানাইছি, প্রায় আমার সাত আটশো টাকার মতো খরচ হয়েছে। তো এই গাছগুলো এখন লাগাবো আর কি। আর এখানে প্রত্যেকটা গাছ লাগানোর পরে গোড়ায় অনেকগুলো মাটি দিয়েছি যতটুকু সম্ভব ছিল, আর সাইডে বেশিরভাগই বালি। আর এখন সকাল টাইম, এই জন্য একটু পানি দিয়ে দিলাম সাথে। গতকালকে পাঁচটা গাছ আনছিলাম, এই পাঁচটা গাছের মধ্যে থেকে পাঁচটাই আলহামদুলিল্লাহ তরুতাজা আছে, দেখতেও সুন্দর। তো সকলে দোয়া করবেন যাতে করে অল্প সময় যেন ভালো ফলাফল আসে। এখানে এই সিরিয়ালে প্রায় চারটা পাঁচটা লাগানো হয়েছে, ওই সিরিয়াল আর দুই তিনটা লাগানো হয়েছে। আর প্রত্যেকটা গাছই দেখতেও সুন্দর। এগুলা গোড়ার মাটিগুলো কিছু ছড়ায় ছিটে গেছে, এই জন্য এগুলো হালকা পাতলা আমি গোছাই দিতেছি। আর এখানে জায়গাটা অনেক বড়, এখানে অনেক কিছু লাগানো যাইব। পেঁপে গাছ একটা না শুধু অনেকগুলো গাছ লাগানো যাইব। প্রায় যদি আমি চারিদিক দিয়ে ঘুরে ঘুরে লাগাই তারপরে আমার দশ পনেরোটার মতো গাছ লাগানো যাইব, আচ্ছা আরও বেশিও লাগানো যাইব। তো এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের শাকসবজি করব, আর প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব আমি কি কি শাকসবজি এখানে লাগাইতেছি, কি কি ফলমূল গাছ লাগাইতেছি। সকলে আমার সাথে থাকবেন। আর বিশেষ করে ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।